আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ধরুন এটি আপনার জীবনের বর্তমান অবস্থা, যা বিভিন্ন পাপাচার, বিষণ্ণতা ইত্যাদির মাধ্যমে জরাজীর্ণ হয়ে আছে। তো সামনে সবাই কিন্তু চায় যে জীবনের পরিবর্তন আন। সামনে কিন্তু রমজান মাস এসে গেছে এবং রমজান মাসে হচ্ছে পরিবর্তনের মাস। এই রমজান মাসে আপনারা রমজান মাসটিকে কাজে লাগিয়ে আপনার জীবনকে এইরকম কালো কালো জীবন থেকে আপনারা কিন্তু খুবই স্বচ্ছ পানির মতো পরিষ্কার জীবন আনতে পারবেন। তো রমজান মাসে আপনার আমল, আপনার কিভাবে আপনি রমজান মাসটা সারাদিন অতিবাহিত করবেন, আপনার বিভিন্ন কিছু কিন্তু অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা এবং হুজুরেরা বলে থাকেন। কিন্তু আমি শুধুমাত্র আপনার মনোযোগ বৃদ্ধির জন্য এই রমজান মাসে তিনটি টিপস শেয়ার করব, যা আপনি রমজান মাসে কাজে লাগিয়ে রিলস রিলস দেখা থেকে বিরত থাকতে পারবেন এবং আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো রমজান মাসে প্রথমে যে কাজটি আপনারা করবেন সেটা হচ্ছে তারাবির নামাজ পড়া। আপনারা সূরা তারাবি পড়বেন না, কারণ সূরা তারাবি খুবই কম সময়ে শেষ হয়ে যায়। আপনারা খতম তারাবি পড়বেন। খতম তারাবি কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আপনি যদি সুদীর্ঘ তিরিশ দিনে এক থেকে দেড় ঘন্টা খুবই মনোযোগ দিয়ে হুজুরের তেলাওয়াত শুনে খুবই ভালোভাবে নামাজটা আদায় করেন, তাহলে কিন্তু দেখবেন যে মাস শেষে আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে। কিন্তু আপনার প্রথম দিকে আপনার মনে হতে পারে যে আট অথবা বারো রাকাত পরে উঠে যায়, কিন্তু সেটা কিন্তু আপনাদের করা যাবে না। আপনাদের নিজেরকে মনটাকে কন্ট্রোল করতে হবে এবং প্রথম দিকে যদি আট বারো রাকাত পড়ে না উঠে আপনি বিশ রাকাত পড়ে উঠেন, তাহলে দেখবেন যে পরে আর বিশ রাকাত পড়তেও কষ্ট হচ্ছে না এবং আপনার মাস শেষে কিন্তু মনোযোগটা বেড়ে গেছে এবং কোনো কাজেই মনোযোগ দিতে কোনো সমস্যা হচ্ছে না এবং সব কাজই ভালোভাবে করতে পারছেন। তো দ্বিতীয় যে কাজটি করবেন সেটা হচ্ছে প্রতিদিন অন্তত এক পাতা হলেও কুরআন পড়বেন এবং অর্থসহ পড়বেন এবং অন্যান্য বই দশ থেকে পনেরো পাতা, হাদিসের বই অথবা অন্যান্য গল্পের বই এরকম ধরা যায়। তো আমাদের কিন্তু অনেকের সবারই স্কুল কলেজ বন্ধ প্রায়, এবং সেই স্কুল কলেজ কিছু কিছু প্রাইভেট স্কুল খোলা থাকতে পারে, কিন্তু প্রায় সবারই কিন্তু স্কুল কলেজ বন্ধ। সে কারণে কোনো ধরনের অজুহাতও দেওয়া যাবে না যে আমার টাইম পাচ্ছি না। রমজান মাসটা কিন্তু পুরো দিনটাই কিন্তু ছুটি থাকে, সে কারণে টাইমের অজুহাতটা কিন্তু দেওয়া যায় না। এবং আপনারা কিন্তু এই কুরআন শরীফ পড়া এবং অন্যান্য হাদিসের বই পড়ার টাইমটা জোহর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই টাইমটা বেছে নিতে পারেন। অনেকে এই টাইমে হচ্ছে রিলস দেখে সময় কাটায় অথবা মোবাইলে আলতু ফালতু জিনিস দেখে সময় কাটায়, কিন্তু সেটা আমাদের করা যাবে না। রমজান মাসটা আমাদের মনোযোগ বৃদ্ধি করা লাগবে। আপনারা যদি প্রতিদিন অল্প অল্প করে কুরআন পড়েন, অন্তত এক পাতা করে পড়েন, অবশ্যই বেশি পড়বেন, কিন্তু যদি আপনার মনোযোগ খুবই কম থাকে তাহলে অন্তত এক পাতা পড়বেন এবং অন্যান্য বই কম করে পড়তে পড়তে আপনার মনোযোগ কিন্তু বাড়বে। কিন্তু একটা কথা, এর মধ্যে কিন্তু মোবাইল চালানো যাবে না। যদি মোবাইল চালান তাহলে কিন্তু কোনো কিছুই কাজ করবে না, কারণ মোবাইলই হচ্ছে মনোযোগ হ্রাস করার মূল জিনিস। তো এই কারণে রমজান মাসে মোবাইলটা একটু কম ধরার চেষ্টা করবেন। তো পরবর্তী ধাপে আমি যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে আজই একটা নোটবুক বানিয়ে ফেলুন এবং সেই নোটবুকে আগামী রমজান মাসে কোন দিন, মানে প্রতিদিন আপনার একটা রুটিন লিখে ফেলুন যে কোন কাজ কয় ঘন্টা করে করবেন। সাপোজ আপনি ধরলেন যে আমি তিন ঘন্টা বই পড়বো অথবা এক ঘন্টা কোরআন শরীফ পড়বো, দুই ঘন্টা নামাজ কালামে ব্যয় করব। এরকম আপনি কয় ঘন্টা কি করবেন লিখে রাখবেন। কিন্তু এইরকমভাবে লিখবেন না যে আমি দুইটা থেকে তিনটা পর্যন্ত বই পড়বো, তিনটা থেকে চারটা পর্যন্ত ইবাদত করবো, এরকমভাবে লিখবেন না। আপনি লিখবেন যে এই কাজটা এত ঘন্টা করব। এছাড়াও আপনি কি করতে পারেন সেটা হচ্ছে আপনার মোবাইলে আগে আপনি কত ঘন্টা করে মোবাইল চালাতেন সেটা দেখবেন এবং সেটি সেই নোটবুকে লিখে রাখবেন। এবং প্রতিদিন যখন আপনি সেই নোটবুক অনু- অনুযায়ী কাজ করতে থাকবেন তখন কিন্তু আপনার চোখে পড়বে যে আমি আট ঘন্টা অথবা সাত ঘন্টা অথবা নয় ঘন্টা এরকম টাইম মোবাইল চালিয়েছি। তখন আপনি বুঝতে পারবেন, নিজের মধ্যে একটা অনুশোচনা কাজ করবে। এবং প্রতিদিন কিন্তু অল্প অল্প করে আপনারা এই অনুশোচনা অথবা অন্যান্য আপনি হচ্ছে ইবাদত, রমজান মাসের অন্যান্য জিনিস এগুলোর মাধ্যমে কমিয়ে আনতে পারবেন। সারাদিন জোহর থেকে মাগরিবের আগ পর্যন্ত অথবা সকাল থেকে মাগরিবের আগ পর্যন্ত আপনি একটি রুটিন বানাবেন এবং মাগরিবের পরে কিন্তু তারাবির নামাজ, আপনি তারাবির নামাজ পড়বেন এবং আপনার মোবাইল চালানোর জিনি অভ্যাসটা খুবই কমিয়ে আনবেন। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকে ভিডিওতে আমি তিনটে টিপস শেয়ার করেছি। তো আসুন আমরা চ্যালেঞ্জ নিই, এইসব টিপসগুলো অবলম্বন করে আমরা এই রমজান মাসে আমাদের মনোযোগটা বৃদ্ধি করব। তো আমি যেসব টিপসগুলো বললাম এগুলো শুধুমাত্র মনোযোগ বৃদ্ধিও করবে না, এটা কিন্তু আল্লাহর অনেক সোয়াব দিবে আল্লাহ, এবং আপনার এই মাসে অনেক সোয়াব, রমজান মাস কিন্তু সোয়াব অর্জনেরই মাস। আপনি এইগুলোর মাধ্যমে নিজের সোয়াবটাও অর্জন করতে পারবেন, সাথে মনোযোগও বৃদ্ধি করতে পারবেন। তো ইসলামের সৌন্দর্যটা এখানেই, আপনি ইসলামের অনেক ইসলামের জিনিসপত্র মানে ইসলামের সব কিছু ফলো করে কিন্তু আপনি নিজের জীবনের বাস্তব সমস্যাগুলো সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এবং আমি রিলস আসক্ত হয়ে গেছি, আমি রমজান মাসে রিলস থেকে বিরত থেকে আমি রমজান মাসে মনোযোগ বৃদ্ধি করার চেষ্টা করব এবং মোবাইল চালানোর মোবাইল চালানোর টাইমটা কমিয়ে দেব। এবং আপনারা আমরা সবাই মিলে চ্যালেঞ্জ নিতে হবে যে আমাদের এই রমজান মাসে আমাদের একটি শুদ্ধ মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। ভিডিওতে প্রথমে দেখানো পানি কালো পানির থেকে স্বচ্ছ পানির মতো পরিষ্কার মানুষ হিসেবে আমাদের গড়ে উঠতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন এবং আগামীতে আমি কতটুকু উন্নতি হলো আমি নিজেও আপডেট দেবো, আপনারাও আমাকে আপডেট জানাবেন। তো thanks for watching.